Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি দই বেগুনের অসাধারণ একটি রেসিপি নিয়ে, যেটি গরম ভাতের সঙ্গে খেলে দুপুরে বা রাত্রের খাবার একেবারে জমে যাবে। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এই দই বেগুনের রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। দই বেগুন বানানোর জন্য প্রথমে আমি বেগুন নিয়ে নিয়েছি। আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। সেই বেগুনগুলোকে লম্বা লম্বা করে এরকমভাবে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন বেগুনগুলোকে টুকরো করে নিতে পারেন। তারপরে বেগুনগুলোকে নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। ম্যারিনেট করে রাখলে বেগুনগুলো নরম হবে আর রান্নার সময়ও কম লাগবে। তারপরে ওভেনের ওপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। তারপরে তেলটা যখন বেশ ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই বেগুনগুলোকে দিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে তে বেগুনগুলো খুব কিন্তু নরম হয়ে গেছে। এই বেগুনগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে বেগুনটা সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট পর্যন্ত ভাজা হয়ে যায়। সামান্য একটু চাপা দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত মতন রেখে দিলাম। পাঁচ মিনিট পর চাপা তুলে দেখুন বেগুনটা আমাদের কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর নরম হয়ে গেছে। বেগুনগুলো ভাজার ফলে কমেও কমে গেছে। তারপরে এই বেগুনগুলোকে আমি কিন্তু ওভেনের ওপরে বসানো কড়াই থেকে তুলে নিচ্ছি। তো কড়াই থেকে তুলে নেওয়ার পরে এক এক করে কিন্তু আমি সমস্ত বেগুনগুলো তুলে নেব। যদি আপনাদের তেল কমে যায় আপনারা আরেকটু তেল দিয়ে নিতে পারেন, নতুবা ওই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন। যখন মশলাটা যখন ফোড়ন থেকে সুন্দর একটু গরম গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রাখা। এখানে আমি পেঁয়াজগুলোটাকে বেশ ভালো করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দিয়ে পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজের রঙটাও হালকা পরিবর্তন হয়ে যায়। এরপরে আমি এর মধ্যে দিলাম এক চামচ মতন আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, যেই সাধারণ মশলাগুলো আমাদের সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে সেই মশলাগুলো দিয়েই আমি কিন্তু রান্নাটা করছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। দিয়ে বেশ ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য একটু রঙের জন্য, রঙটা যাতে ভালো আসে আর দেখতে ভালো হলে খেতেও বেশ ভালো লাগবে।
মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি রুম টেম্পারেচারে ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি একশো গ্রাম মতন টক দই ব্যবহার করছি। টক দইটা একটু বেশি হলে ভালো হয়। আর সামান্য একটুখানি জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটাকে আমি রুম টেম্পারেচারে রেখেছিলাম আর বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, তাতে করে টক দইটা ওভেনে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দইটা কেটে যাবে না। দেখুন বেশ ভালো করে মিশিয়ে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলাটা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। মশলাটা থেকে তেল ছেড়ে বেরোলে সামান্য পরিমাণ একটু জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। বেশি জল দেওয়ার দরকার নেই, এই হাফ কাপ মতন জল দিলেই যথেষ্ট। যখন ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠতে থাকবে তখন আমি এর মধ্যে বেগুনগুলো কিন্তু দিয়ে দেব। ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে। এখন আমি এই বেগুনগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। বেগুনগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ পর্যন্ত ফোটানো যাবে না, কেন বেগুনটা ভাজা হয়ে গেছে। বেশিক্ষণ ফোটাতে গেলে বেগুনটা কিন্তু একদম গলে বেগুনের ভর্তা হয়ে যাবে, দই বেগুন আর থাকবে না। তাই জন্য আমি চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ব্যাস, তাতেই কিন্তু আমাদের সুস্বাদু দই বেগুন একেবারে রেডি। কেমন হলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।